বাড়বে সাউন্ডটা, বাড়বে। দূর থেকে যেন টেনে নেয় ভাইয়া, মানে আমি যেন সুরটা দিতে অনেক আরাম বোধ করি। জি হ্যালো, হ্যাঁ এরকম লাইট থাকবে। হ্যালো, হাইটা একটু বাড়ান। আর রিভাবটা কিন্তু আসে নাই। হ্যালো, রিভাব দেন, আসে নাই তো। রিভাবটা যখন আসবে, হ্যাঁ হ্যাঁ এই তো আসতেছে। হ্যালো, হ্যাঁ, আর হারমোনিয়ামে একটু শুধু বাড়ায় দেন। এই যে প্রতিধ্বনিটা যে আসে, এই প্রতিধ্বনিটা একটু অফ রাখেন। হ্যালো হ্যালো, আমি তোর পিরিতের মরা, আমি তোর পিরিতের মরা, তুই চায়া দেখে না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তো তোরে বন্ধু, অপরাধী হইলে আমি তো, আমি তোর পিরিতের মরা, আমি তোর পিরিতের মরা, তুই ছায়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তো তোরে বন্ধু, অপরাধী হইলে আমি তো।
আহা, তাই তো। তুমি যদি দাও তাড়াইয়া, এমন জায়গা নাই রে গিয়া, এই অভাগার জোড়াইতাম তোরে বন্ধু, এ অভাগার জোড়াইতাম তো। তুমি যদি দাও তাড়াইয়া, এমন জায়গা নাই রে গিয়া, এই অভাগা জোড়াইতাম অন্তরে বন্ধু, এই অভাগার জোড়াইতাম অন্তর। তুমি যদি ভিন্ন বাস, তুমি যদি ভিন্ন বাস, তবু তোমায় কই না পর বাজান, তবু তোমায় কই না পর। অপরাধী হইলে আমি তো তোরে বন্ধু, অপরাধী হইলে আমি তো।
এত ব্যথা আমার বুকে দেখা হাসে পাড়ার লোকে, তোর কি রে নাই কলঙ্কের ডরে বন্ধু, তোর কি রে নাই কলঙ্কের ডর। এত ব্যথা আমার বুকে দেখা হাসে পাড়ার লোকে, তোর কি রে না কলঙ্কের ডরে বন্ধু, তোর কি রে নাই কলঙ্কের ডর। আমি যদি যাই মরিয়া, আমি যদি যাই মরিয়া, কে তোমায় করবে আদর বান্ধব, কে তোমায় করবে আদর? অপরাধী হইলে আমি তো, ওরে বন্ধু, অপরাধী হইলে আমি তো। রাজা হইয়া প্রজার বুকে দুঃখ দাও দেখুক লোকে, ছাই বানায়া পুরায়া অন্তরে বন্ধু, ছাই করিয়া পুরায়া অন্তর।
আরে
আহা, রাজা হইয়া প্রজার বুকে দুঃখ দাও দেখুক লোকে, ছাই বানায় পোড়ায় অন্তরে বন্ধু, ছাই বানায় পোড়ায় অন্তর। উকিলের দেখা দিও, উকিলের দেখা দিও, হবে যেদিন রোজ হাসর বন্ধু, হবে যেদিন রোজ হাসর। অপরাধী হইলে আমি তো তোরে বন্ধু, অপরাধী হইলে আমি তো। তুমি যদি দাও তারাইয়া এমন জায়গা নাই রে গিয়া, এই ভাগার জোড়াইতাম অন্তরে বন্ধু, এই ভাগির জোড়াইতাম অন্তর। তুমি যদি দাও তারাইয়া এমন জায়গা নাই রে গিয়া, এই ভাগার জোড়াইতাম অন্তরে বন্ধু, এই ভাগার জোড়াইতাম অন্তর। তুমি যদি ভিন্ন বাসো, তুমি যদি ভিন্ন বাসো, তবু তোমায় কই না পর বন্ধু, তবু তোমায় কই না পর, অপরাধী হইলে আমি তো বন্ধু, অপরাধী হইলে আমি তো, আমি তোর পিরিতে মরা, আমি তোর পিরিতে মরা, তুই চাইয়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তো তোরে বন্ধু, অপরাধী হইলে আমি তো তোরে বন্ধু, অপরাধী হইলে আমি তো।
ধন্যবাদ শিরিন দেওয়ানকে। সম্মানিত সুধী, শিরিন দেওয়ানের গানে সন্তুষ্ট হয়ে অনেক দূর থেকে আমাদের গ্রামের কৃতি সন্তান ভূমি অফিসার, যাকে বলেন নাইব মান্নুরায়ণ রুমান, রুমান নাইব তাকে এক হাজার টাকা পুরস্কৃত করেছেন। এখানেই শেষ নয়, যার আয়োজনে আমাদের আজকের এই অনুষ্ঠান, সেই উকিল মুন্সির বাতিজা আপনারা সকলে চিনেন, এই অনুষ্ঠানের কেশিয়ার প্রবাসী পাবেল, তাকে পাঁচশত টাকা পুরস্কৃত করেছেন।
Hello hello ভাই,
দুজনেরই একটা গানের রিকোয়েস্ট মিলে গেছে, জানি না আপা গাইতে পারে কিনা, আষাঢ় মাসে ভাষা পানি রে,
হ্যালো হ্যালো ভাই, এটার গেইনটা,
যতটুকু পারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হ্যালো
দুজনেরই অনুরোধ, একজন দূরে আর একজন মঞ্চে, দুজনে আমাকে ফোন করে বলেছে গানটা গাওয়ার জন্য, দেখি আপা কতটুকু গানটা গাইতে পারে।
হ্যালো হ্যালো ভাই, এই মনিটরে দাও একটু।
আমি উকিল মুন্সি সাহেবের অন্য একটি গান গাইতে চাচ্ছিলাম, কিন্তু তারপরেও ভাইয়া যেহেতু বলেছেন তাহলে ওনার গানটাই করি, কি বলেন? জি সেতে ধরেন।